এই মুহূর্তে আমি আছি ময়দান মার্কেটে। নাগরাজ বুট প্রস্তুতকারক নাগরাজের নাম আপনারা সকলেই শুনেছেন। যেসব ফুটবল অনুরাগীর বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে তাদের কাছে নাগরাজ একটা হাউস হোল্ড নেম, নতুন প্রজন্ম জানে। সেই নাগরাজের দোকানে এই বৃষ্টি স্নাত মন খারাপ করা বিকেল, আগামীকাল একটা হাই প্রোফাইল ডার্বি ছিল, অনিবার্য কারণে সেটা হচ্ছে না। এই মন খারাপ করা বিকেলে যখন আমরা ময়দানে ঘুরছিলাম তখনই আমার মনে পড়লো একটু ঢু মেরে যাইতো নাগরাজদার দোকানে কিরকম আছে। নাগরাজদা, এখন এই যে তুমি বিজনেসটাকে তুমি শিফট করে দিয়েছো, আজকে সব বহুজাতিক কোম্পানির বুট পরে সবাই খেলে, নাগরাজের তৈরি বুট আজকে প্রায় এক দশক হতে চললো যে প্লেয়াররা আর সেভাবে পছন্দ করে না।
হ্যাঁ,
আর যে এই যে বিজনেসের যে শিফট, তুমি এখন বিজনেসটা ঠিক কি করছো
এই প্রিন্টিংয়ে কাজ করি, নাম লেখা, নাম্বার লেখা, এইসব কাজ আমার।
জার্সিতে?
হ্যাঁ, চলছে, বাস এটা দিয়ে হ্যাঁ
এটাতেই চলছে। এবং যে বুট প্রস্তুত যখন তুমি করতে তখন যা তোমার আয় ছিল, এখনকার আয় কি মোটামুটি একই আছে?
হ্যাঁ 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 না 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 না, অনেক তফাৎ। চল্লিশখানা দোকান আছে প্রিন্টিংয়ের এখানে, একটা দুটো চারটে পাঁচটা ছিল, এখন চল্লিশটা হয়ে গেছে।
তোমার ছেলে এই প্রিন্টিং এর কাজটা করছে, তোমার ছেলে তো আর্ট, তোমার নামটা হ্যাঁ আর্ট কলেজ, ও তো আর্ট কলেজের স্টুডেন্ট।
আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেরা করে, আমি সঙ্গে থাকি। দুটো ছেলে করে, আমি আমি সঙ্গে থাকি। হ্যাঁ,
নাগরাজদা,
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে,
তা
চাকরি পাইনি, আমার সঙ্গে আছে এখন।
তোমাকে তো কলকাতা পুলিশ গত বছর সম্মান জানিয়েছে, জীবন প্রীতি সম্মান দিয়েছে নাগরাজকে, কিন্তু কোনো ক্লাব এত ক্লাব সম্মান দেয়, Mohun Bagan, East Bengal, Mohammedan sporting, আজ পর্যন্ত কোনো ক্লাবের কেউ দেয়নি।
হ্যাঁ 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 না না দেয়নি, না না না, কেউ দেয়নি, আর ডাকেনি না।
তো কোনো আক্ষেপ আছে? কিন্তু আজ পর্যন্ত নাগরাজকে অনেক অনেক রকমের পুরস্কার আমরা দেখেছি, Mohun Bagan দিবস, East Bengal দিবস, কিন্তু নাগরাজ যে নীরবে কাজ করে গেছে সত্তর আশির দশক, নব্বই দশক থেকে এই শতাব্দীর প্রথম দশক পর্যন্ত, এমন কোনো স্বাধীনতার পরে হয়তো প্লেয়ার নেই সুকুমার সমাজপতি থেকে শৈলেন মান্না যে তোমার তৈরি বুট করে খেলেনি।
ভালো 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 সবার সঙ্গে আছে। হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার আমার বাবার হাত দিয়ে, বাবার হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমার বাবা, হ্যাঁ, আমার আমার বাবার হাত দিয়ে বাবা শুরু করেছে।
বাবার মান্নাদার সমাজপতির আমলে তুমি তুমি শুরু করেছিলে কবে? বাবা শুরু,
হ্যাঁ, আমি বাবার জায়গায় আমি বসলাম।
হ্যাঁ, সেটা কত সাল?
হ্যাঁ, ওই সত না আশি পার হবে।
সত্তরের প্রথম দিক। তা নাগরাজ, তোমার বা হ্যাঁ সব তোমার বাবার নাম?
তাহলে আগে বাবাকেই চিনতো, বাবাকেই চিনতো। নাইনটি এইটে বাবা মারা গেছে, গোবিন্দ স্বামী।
তোমরা তো এইখানেই তুমি এখানেই ব্রণ পটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আমার সব সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ সাউথ ইন্ডিয়ান, তামিলনাড়ু।
গোবিন্দ স্বামী আর আসল সাউথ কোথায় বাড়ি? তামিলনাড়ু। কিভাবে এসেছিলেন সেই তোমার ঠাকুরদা?
ও বা ঠাকুরদা এসেছিল, ওই জাপানে বোম্বারিং হয়েছিল, ওই সময় এসেছিল। বাবা দশ বছর বয়সে এসেছিল, তো এখানেই রয়ে গেল, এখানেই শেষ।
এই যে তুমি তোমার সঙ্গে যে প্লেয়ারদের যে যেসব বুট তুমি বানাতে, আমরা দেখতাম যে শঙ্কর মালি, তারপর গোবিন্দরাজ, এরাই তোমার যোগাযোগ রাখতো, এরাই প্লেয়ারদের ওরাই নিয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ, গোবিন্দ নিয়ে যেত, হ্যাঁ হ্যাঁ, ওরাই নিয়ে ওরাই নিয়ে যেত, হ্যাঁ হ্যাঁ
ওদের সাথে মানে গোবিন্দরাজের সাথে যোগাযোগ আছে? শঙ্করদা তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোবিন্দরাজ
না, যোগাযোগ নেই, অনেক বছর আর যাওয়া আসে না, ক্লাবে নেই।
এখনো তো প্রাক্তন ফুটবলাররা তোমাদের কাছে আসে, একবার ঢু মেরে যায় ময়দান মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসলে একটু এখান থেকে যাওয়ার সময় দেখা যায়।
কে বেশি আসে কে?
এখন কেউই আসে না, কারো তো অফিস দূরে দূরে হয়ে গেছে, সব আর রিটায়ারের মতন হয়ে গেছে সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এফসিআই রিটায়ার হয়ে গেছে সব, তো ব্যাংক অফ ইন্ডিয়া, এই ইউনাইটেড ব্যাংক সব ওরা আসতো ডেলি এখানে যাতায়াত করতো, তো রিটায়ার হয়ে গেছে, আর কেউ কেউ আসে না।
শিশির তরুণ, ওই যে ওদের যে গ্রুপটা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরুণ দে আসে, হ্যাঁ তরুণ দে এখান থেকে গেলে, আর কদিন আগে এক সপ্তাহ আগেও গেল এখান থেকে, আমরা সেদিনকে একসঙ্গে বসেছিলাম, গান গাইলো তরুণ দে ওখানে ফাংশনে, পুলিশের ফাংশনে ভালো গান গায়।
কোথায় আর ইয়ে কোথায়? আর একটা কথা বলছিলাম যে এজেন্ডে ডায়মন্ড Mohun Bagan এ যে বছর যে মার্কাটারি ম্যাচ তেরোই জুলাই নাইনটিন নাইনটি সেভেন, সেখানে East Bengal এর গোলে খেলেছিল এজেন্ডে বলে একটা প্লেয়ার, একটা নাইজেরিয়ান গোলকিপার খেলেছিল, তার এগারো নম্বর বুট দরকার হয়েছিল।
হ্যাঁ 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 করে দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ করিয়ে নিয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, স্বপন বল এবং শঙ্কর মালি দুজনে এসে তোমার কাছ থেকে করিয়ে নিয়ে গেছিল, সেটা তোমার মনে আছে? হ্যাঁ, অত বড় বুট, এগারো নম্বরের বুট তুমি একবারই তো ইয়ে করেছো এজেন্ডের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার আগে সংগ্রাম ছিল।
থঙ্গরাজ, থঙ্গরাজ একটা তোমার বাবা করতো, বা থঙ্গরাজের সাইজ কত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক দশ এগারো।
দশ। আর এই যে তোমার এখনকার খেলা দেখতে তুমি মাঠে যাও, Football টানে, আগে তো যেতে
না, এখন আর ছেড়ে যায়, অনেক অনেক যেতাম, এখন আর যাই না, সেরকম খেলা হয় না, আর বেশিরভাগ দূরে দূরে হয়, কার ইচ্ছা হলে ম্যাচ দূরে দূরে হয়।
না,
এখন তার কলকাতায় খুব কম খেলা হতো।
এবং এই দোকান ছেড়ে হয়তো এই এই উঠে চলে।
হ্যাঁ, আগে বুট তৈরি হতো, আমি উঠে চলে যেতাম। হ্যাঁ, মাঠে ওই সময় মাঠেই থাকতাম।
তুমি কার সব সব ওটা
না, সবাই খেলা, আমার সবাইকে তো সবার সঙ্গে ভালোবাসা আছে, সবার বুট করি, ইন্ডিভিজুয়াল কারো ফিক্স নেই।
তুমি তো সব ম্যাচ ঘেরা মাঠেই তো দেখতাম,
হ্যাঁ, ঘেরা মাঠে ছোট ম্যাচ দেখতাম।
ছোট ম্যাচ।
হ্যাঁ, বড় বড় ধরনের যে East Bengal বিএনআর হলো, ও তখন না এরিয়ান টালিগঞ্জ হচ্ছে এরম, বিএনআর টালিগঞ্জ, এই খোলা ফাঁকা জায়গা, ওটাই ভালো লাগে, আনন্দ লাগে খেলাতে, একটু হাওয়া লাগে গায়ে। আর বড় টিমের সঙ্গে তো ভিড় থাকে, গ্যাঞ্জাম করা, গরমই হয়। আমরা একটু খেলা দেখতে যাই, ভালোবাসি, একটু আবার আরাম পাওয়া যায়, একটু হাওয়াও লাগে খোলা খেলা দেখতে।
তুমি তো খুব দূরদর্শী মানুষ, তুমি কিন্তু বিজনেসটা প্রায় বছর পনেরো আগে শিফট করেছিলে।
হ্যাঁ, এটা বুট যখন স্লো হয়ে গেছে, সব অ্যালাউ হয়ে গেছে, ওটা ফরেন বুটের এটা ব্যান্ড হয়ে গেছে, তখন অন্য রাস্তা দেখতে হবে, ওই পিন্ডিং রাস্তা ধরলাম।
এই নতুন প্রজন্মের ফুটবলারদের জন্য তুমি কি বার্তা দেবে? তারা বড় বেশি খেপের মাঠে খেলছে, আগে এতটা যারা ছিল প্রতিভাবান খেলোয়াড়রা খেপ খেলতো না, এই ব্যাপারটা কি তোমায় ভাবায়?
হ্যাঁ, এখন তো খেপি তো ওটা তো চাকরি নেই, ওটাই তো সংসার আয়, ওটা আর কোনো তো উপায় নেই।
আগে ফুটবলাররা খেলে চাকরি পেত।
হ্যাঁ, চাকরি পেত, চাকরি বন্ধ হয়ে গেছে, চাকরি বন্ধ হয়ে গেল না। আগে এখন তো ওই না না খেললে তো হবে না, কোনো কোনো উপায় নেই।
অনেক ধন
কোনো ওইটাই একটা উপায় আছে যে খেলে পয়সা কিছু সংসারে দেয়। আগে তো চাকরি পেতো, সবাই পেত, ফিফথ ডিভিশন ফোর্থ ডিভিশন আসলে চাকরি পেত। এখন চাকরি সব জায়গা বন্ধ হয়ে গেছে, প্লেয়ারই নেওয়া হয় না।
অনেক ধন্যবাদ নাগরাজ দা।